হ্যালো গাইস, আশা করছি সবাই ভালো আছো। তো আজকে দেখো আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো এটা কি রেসিপি দেখতে থাকো, আশা করছি বুঝে যাবে এটা কি রেসিপি।
এই যে হয়েছে, নামায়।
এটা হচ্ছে মলা মাছের, এটা কি কি বলে, মলা মাছের চচ্চড়ি বা মলা মাছ ভুনাও বলে অনেকে।
ধনে পাতা দিয়ে দিলাম।
তো তোমরা কে কি বলো আমি জানি না। তো দেখতে থাকো রেসিপিটি, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো আর Subscribe করে চ্যানেলটার পাশে থেকো। যারা নতুন বন্ধুরা আজকে আমার চ্যানেলটি ভিজিট করছো, আর পুরাতন বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। এত এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের একদম আন্তরিক ভালোবাসা, একদম অনেক অনেক ভালোবাসা তোমাদের, কি বলবো। যাই হোক বন্ধুরা, তো কথা না বাড়িয়ে চলো শুরু করি আজকের ভিডিওটি। যারা তোমাদের মূল্যবান সময় আমাকে দিচ্ছ তাদেরকে তো জানাই অনেক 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 ধন্যবাদ। যত ধন্যবাদ দিব ততই কম পড়বে। তো দেখো এই মোরলা মাছগুলো আমি এভাবে ভেজে নিয়েছি। মলা মাছ, এটা মোরলা মাছ বলে অনেকে, মলা মাছ বলে। তো কি কি ভাষায় ডাকো আমি জানি না, কমেন্টের মাধ্যমে জানাতে পারো তোমাদের আঞ্চলিক ভাষায় এটাকে কি মাছ বলে, মোরলা মাছ, মলা মাছ, আরো কি কি নাম আছে এটার। তো দেখো ফোড়নে জিরে দিয়েছি আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়েছি, বেশ অনেকটা মতোই পেঁয়াজ কুচি দিয়েছি, যেহেতু এটা গ্রেভি গ্রেভি করব তাই। আমার হাত বান্ধিবি পা বান্ধিবি মন বান্ধিবি কেমনে, আমার চোখ বান্ধিবি মুখ বান্ধিবি পরাণ বান্ধিবি কেমনে। সরি, একটা ছোট্ট গানের প্রচেষ্টা করলাম। যাই হোক, এখানে নুন, হলুদ, ধনে জিরে আর একটু লবণ পরিমাণ মতো দিয়ে আমি গুলে নিয়েছিলাম, ওটাই দিয়ে দিলাম আমি এই মশলা আর কি। রেগুলার যেসব মশলা আমরা তরকারিতে ইউজ করি ওগুলোই দিয়েছি পরিমাণ মতো। দিয়ে জল দিয়ে গুলে রেখেছিলাম, ওটা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর মানে লাল লঙ্কাটা আমি কম দিয়েছি, কারণ এটা কাঁচা লঙ্কাটা বেশি দেবো, এই জন্য কাঁচা লঙ্কা বাটা ইউজ করেছি আর কাঁচা লঙ্কা চেরা ইউজ করেছি। তো ওটা দিয়ে দিলাম, ওটা দিয়ে একটু কষিয়ে নেব মশলাটা ভালোভাবে। একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
তারপর এদিকে আমি একটু পেঁয়াজ মানে ব্লেন্ডার করব, ওই পেঁয়াজটাকে ব্লেন্ডার করে নেব। এদিকে মশলাটা কষে থাক, দেখো একটু একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এই যে পেঁয়াজটাকে ব্লেন্ড করে নিয়েছি, ওটাই পেঁয়াজ ব্লেন্ডারটাই আমি দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, পেঁয়াজটাও ভালোভাবে কষিয়ে নেব। তো এই রান্নাটা হতে বেশি সময় লাগে না, একদম তাড়াতাড়ি হয়ে যায়। যদি তোমার মাছটা বাছা থাকে, মাছটা বাছতেই যতটা টাইম লাগে ততটুকু, যেহেতু ছোট মাছ বাছতে একটু টাইম লাগে ছোট মাছ। তো জলটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে তারপর মাছগুলো দিয়ে দিলাম। এখন আর বেশি জল দেব না, একটু গরম জল অ্যাড করব। আগেও কিন্তু আমি গরম জলই অ্যাড করেছিলাম মশলা কষানোর সময়, একটু ঠান্ডা জল দিয়েছি, কিন্তু ওই মানে লাস্টে গরম জলটা ইউজ করেছি আমি। যেহেতু গরম জলটা রান্নাতে ইউজ করলে রান্নার স্বাদটা পেয়ে যায়, তাই আর কি। একটু নেড়ে আমি আর একটু জল দিয়ে দেবো, দিয়ে জলটাকে শুকিয়ে নেব। এই দেখো গরম জল দিয়েছি আমি, এক হাতে ফোন দিয়ে করছি তো তাই আর দেখাতে পারিনি, কারণ গরম জলটা দুই হাতে দিয়েছিলাম আমি, এই জন্য। তো একটু জল দিয়েছি দেখো, তো জলটা অনেকটা ফুটে উঠেছে, মানে অনেকটা টেনে নিয়েছি। তখন এক মুঠো মতো আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম।
এই যে হয়ে গেছে নামায়।
ব্যাস এটা হয়ে গেছে, মিক্স করে নামিয়ে নেব। এটা করতে বেশি সময় লাগে না, ওই যে বললাম মাছগুলো বাছা থাকলে এটা বেশি সময় লাগে না।
ধনে পাতা দিয়ে কুচি।
এই রান্নাটাতে আবার একটু আলু কুচি, মানে আলুগুলো একটু কুচি কুচি করে এটাতে ইউজ করা যায়, খুবই ভালো লাগে। মেখে রান্না করে অনেকে, মানে হাতে মেখে রেখে দেয় মাছটা আর আলুটা মশলাগুলো একদম বসিয়ে দিল, হয়ে গেল নামিয়ে দিল। এই তো আমি এভাবে করলাম, যদি পারি আরেকদিন ওইভাবে শেয়ার করব। আমি কোনো ব্লগ মানে আজকে ব্লগ ভিডিও বলতে একটা রেসিপি শেয়ার করছি, আর কি কি রান্না হচ্ছে এগুলোই শেয়ার করছি। জানি এই রান্নাটা সবাই পারো, তবুও আমি কিভাবে করছি ওভাবে শেয়ার করলাম, যেহেতু প্রতিদিন ভিডিও এই মানে দিতে হবে, তাই যা রান্না হয় তাই তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। মাঝে মাঝে কিছু স্পেশাল কিছু যা হয় ওগুলোও শেয়ার করার চেষ্টা করি। তো দেখো আমার রেডি হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা আমি উপরে সাজিয়ে দিয়েছি, আর একটা ধনেপাতা আমি সাজিয়ে একটু গার্নিশ করে দিলাম। এটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়েছিল, যারা খাওনি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে। আর আমার উল্টাপাল্টা গানটা কেমন লাগলো এটা একটু জানিও। যাই হোক, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধু বান্ধবদের সাথে।
Morola mach er chorchori বা mola mach er bhuna বা mola mach bhuna, যে যেটাই বলো, গরম ভাতের সাথে এটা থাকলে আর কিছু লাগবে না। তো দেখো এদিকে আর কি হয়েছে ওগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। এখানে এই যে রান্না করেছিলাম যা, ওগুলো শেয়ার করছি। এই যে হচ্ছে ডাল ভুনা, যেহেতু বাড়িতে অনেক লোকজন আছে তো পুরো রান্না আমি দেখাতে পারিনি, রান্না হয়ে গেলে তারপর দেখাচ্ছি। এটা হচ্ছে মসুর ডাল ভুনা, এটা রুটি দিয়ে গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আর ওটা ছিল আলু, ফুলকপি, কাঁচা টমেটো দিয়ে মাছের ঝোল। এটা হচ্ছে ডাল। এটা শেষ, মানে খাওয়া দাওয়ার পর এতটুকু রয়েছে, তারপর আবার Chorchori করেছিলাম ডালের। এটা হচ্ছে লাল শাক। মানে আজকে কি কি মেনু ছিল ওগুলোই একটু তোমার সাথে শেয়ার করে দিচ্ছি। আর এই যে কালকের মাটন ছিল, দুটো টুকরা বেঁচে গেছে, ওটাই তোমাদের সাথে একটু দেখালাম আর কি, গরম করে দিয়েছি ওটা আর কি দেখালাম। আর এই যে দেখো ফুলকপি, আলু আর কাঁচা টমেটো দিয়ে মাছের ঝোল করেছিলাম, ওটা একটু দেখাচ্ছি, মানে কি কি করছিলাম ওটাই দেখাচ্ছিলাম। এটা হয়ে গেছে, নামিয়ে নেবো আর কি। একটু জাল দিলাম, জাল দিয়ে নিচ্ছিলাম। কাঁচা টমেটো আছে, ফুলকপি আছে আর নতুন আলু আছে। নামানোর আগ দিয়ে একটু ধনে পাতা দিয়ে নামিয়েছিলাম। গরম মশলাটা আর অ্যাড করিনি। সবসময় আর কি এক রান্না ভালো লাগে না, একবার একটু গরম মশলা দিয়ে করি, গরম মশলা তারপর এলাচ এগুলো দিয়ে। আর অন্য সময় ধনে পাতা থাকলে আমি ধনে পাতাটা দিলে আর গরম মশলাটা দিই না, যেহেতু শীতের একদম সবজিগুলো এই দেখো ভেঙে ভেঙে যাচ্ছে, একদম সেদ্ধ হয়ে একদম ক্ষীর হয়ে গেছে জাল দিতে গিয়ে। যাই হোক, ওটা শেয়ার করলাম। কি কি রান্না মেনু শেয়ার করার, মানে পুরোটা শেয়ার করতে পারিনি, ব্যস্ততা থাকে আসলে, ভিডিও করতে গেলে অনেকটা সময় লাগে, অনেকটা সময় নষ্ট হয়ে যায়, এই রান্নাটা দেরি হয়ে যায়, তাই আর পুরোটা শেয়ার করিনি। এদিকে দই আনা হয়েছিল, দই দেখো সবাই খেয়ে দেয়ে শেষ, একটু রয়ে গেছে, বাকিটুকু দেখালাম। আর এই মিষ্টি এনেছিল যশোরের, মানে শহরের মিষ্টি, ওগুলো একটু রয়ে গেছে, ওটা একটু দেখালাম। আর এই হচ্ছে মাছটা, মাছটা নামিয়ে নিয়েছি। ধনে পাতা দিতে আমার মনে ছিল না, পরে আর কি ধনে পাতাটা দিয়েছিলাম, ধনে পাতা কুচিটা। তো এই ছিল আজকের রেসিপিগুলো, মেনুগুলো। তো ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, subscribe করো, পাশে থাকা বেল অপশনটি ক্লিক করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। Thanks for watching.
টাটা, স্টে টিউন বন্ধুরা, সবাই ভালো থেকো, গুড নাইট, ওই মেরি ক্রিসমাস। আজকে যেহেতু ক্রিসমাস, মেরি ক্রিসমাস সবাইকে।